হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি মাছ ধরার ভিডিও। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন যে আমরা মেঘনা নদী থেকে এক ঘন্টা কী পরিমাণ মাছ ধরেছিলাম। তো তারই ধারাবাহিকতায় এবার আমরা গিয়েছিলাম মেঘনা নদীর আশেপাশে যে খাল বিলগুলো রয়েছে বা যেসব স্থানে বর্ষা পানি উঠেছে সেখান থেকে মাছ ধরার জন্য। তো আমাদের সাথে ছিল আমার ভাই জিহাদ, ইব্রাহিম, বাগিনা ইব্রাহিম, ভাই মোশাররফ। তো সবাই মিলে মাছগুলো ধরতে ধরেছি দেখেন। আর রাতের বেলা মাছ ধরার মজাটা যে কত আনন্দ, কতটা মজাদার, যারা ধরেছেন তারাই বলতে পারে। তো দেখুন মাছগুলো কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আর মাছগুলোর মধ্যে ছিল আপনার টাকি মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, বাইলা মাছ। তো নদীর এসব তাজা মাছগুলোর স্বাদই আলাদা। যারা নদীর তরতাজা মাছ প্রতিদিন খেয়ে থাকেন তারাই বলতে পারবেন কেমন মজাদার এইসব মাছগুলো। তো প্রতিদিনের ন্যায় আমরাও গতবারও গিয়েছিলাম, এই গতকাল রাতেও গিয়েছি, মাছগুলো ধরেছি। দেখুন কেমন লাগে আপনাদের, আপনারা কমেন্টে জানাবেন এই মাছগুলোর স্বাদ কেমন। কারণ সবগুলোই তাজা মাছ ছিল, তাজা মাছের স্বাদই আলাদা। তো প্রায় প্রতি রাতে, এখন যেহেতু বর্ষার পানি উঠেছে, প্রতি রাতে আমরা মাছ ধরতে যাই। আমাদের এটা একটা বলতে পারেন না, খুব মজাই লাগে আমাদের। আশেপাশে আমরা ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে মাছ ধরতে যাই। তো গত রাতে গিয়েছিলাম মেঘনা নদীতে, এবার গেলাম আমরা মেঘনা নদীর আশেপাশে যে খালগুলো রয়েছে সেখানে। তারপরের দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো, তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।